ইফতার মাহফিলের আয়োজন করেছে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিল-ইউকে। মঙ্গলবার লুটনের একটি রেস্টুরেন্টে আয়োজিত এই অনুষ্ঠানে 200 জনেরও বেশি অতিথি একসঙ্গে ইফতার করেন। আয়োজনের মূল লক্ষ্য ছিল সম্প্রীতি, মানবতা ও দানশীলতার বার্তা ছড়িয়ে দেওয়া। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন সৈয়দ রুয়াজ আহমেদ এবং মাওলানা জালালাবাদ মসজিদ এমডিসি এর সভাপতি অলি খান এমবি শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন। সংগঠনের 19 বছরের সেবামূলক কার্যক্রম তুলে ধরেন। অনুষ্ঠানে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Councillor Jim Brown, mayor Stevenage, councillor Maila Arsenault, স্টিভেনেজের প্রাক্তন mayor councillor Azizul Ambia, Luton borough council Tipu Rahman সহ আরও অনেকে। এছাড়াও যুক্তরাজ্যে পরিচিত মুখ কবি কাজল রশিদ ও ব্যবসায়ী শাহিন আহমেদ উপস্থিত ছিলেন।
আসসালামু আলাইকুম। আজকে এখানে আমরা মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিলের পক্ষ থেকে multi faith with distinguished guest এখানে আমরা আয়োজন করেছি। এখানে আমাদের এই অনুষ্ঠানে মেয়র্স, মেম্বার অফ পার্লামেন্ট এবং এখানের আমাদের কমিউনিটির গণ্যমান্য লোকেরা উপস্থিত ছিলেন। আমরা এখানে বিশাল আকারে একটা ইফতার গ্যাদারিং করেছি এবং এই গ্যাদারিংয়ে ওভার 200 পিপুল এখানে অ্যাটেন্ড হয়েছে। মাল্টিফেথ করার কারণটাই হচ্ছে আমাদের যে ইসলাম, আমাদের যে আমরা যে রোজা রাখতেছি, আমাদের এই রোজা আমাদের ইসলামকে আমরা আরও প্রচার করার জন্য আমরা মাল্টিফেথ করার কারণে এখানে আমাদের অনেক কাউন্সিলররা, ইংলিশ কাউন্সিলর এখানে উপস্থিত হয়েছেন, মেম্বার অফ পার্লামেন্ট, তারপরে মেয়র্স এখানে উপস্থিত হয়েছেন। সো তাদেরকে আমরা দেখাচ্ছি যে আমরা কীভাবে এখানে ফাস্টিং করে আমরা আমাদের ব্রেকফাস্ট করি এট দি মানে যখন আমরা ইফতার করি সেই টাইমটা আর কি। তো আমাদের এখানে আলোচনা হয়েছে আমাদের যে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিল কী কী করে। আমাদের এই প্রায় 19 বছর হয়ে গেছে, হাঁটি হাঁটি পা পা করে করে 19 বছরে আমরা পা দিয়েছি। আগামী বছর আমরা 20 ইয়ার সেলিব্রেশন করব। এবং এই মৌলভীবাজার district council under one roof, আমরা আলহামদুলিল্লাহ এখনও এক রুফের আন্ডারে আছি এবং এখানে প্রায় over 200 families in Luton, যেটা আমাদের জন্য গৌরবের বিষয়। আমরা যখন একটা আমাদের কোনো সমস্যা দেখা দেয় বা কোনো কিছু হয়, আমরা তখন মৌলভীবাজার যখন ডাক দিই, সবাই একসাথে আমরা এক হয়ে এক জায়গায় জড়িত হতে পারি। সো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, আমরা প্রায় ওভার 100,000 লোককে গত 19 বছরে প্রায় 100,000-এর উপর লোকদেরকে আমরা খাবার বিতরণ করেছি। ড্রাই ফুড, যেটা আমরা প্রতি রমজান মাসে করে থাকি, আমরা রিক্সা বিতরণ করেছি, আমরা বিভিন্ন ডিজাস্টারের সময় আপনার আমরা সাহায্য সহযোগিতা করেছি। তারপরে আপনার এদিকে এখানে যখন প্যান্ডামিক ছিল, প্যান্ডামিকের সময় আমরা এনএইচএস ফ্রন্টলাইনারদেরকে দিয়েছি, হোমলেসদেরকে আমরা খাবার দিয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিল আজকে যে প্রোগ্রাম আমরা করছি, ইফতার মহফিল, প্রায় 200 উপরে লোক সমাগম হয়েছে ইনশাল্লাহ। আর আমরা মেইনলি উদ্দেশ্য হলো যে আমরা তো ইফতার করবই, আমরা যে লোকাল কমিউনিটি আছে, আমরা বিভিন্ন ধর্মের ভাই বোনরা আছে, সবাইকে জানানো যে আমরা কিভাবে ইফতার করি, সিয়াম সাধনার এই মাসটা কীভাবে আমরা উদযাপন করি, সবার কাছে আমরা এটা তুলিয়ে ধরাইলে আমরা মূল উদ্দেশ্য। আমাদের এখানে লোকাল এমপি আসবেন, মেয়র আসবেন, তারাও জানবেন, অলরেডি আসছিলেন, তারাও দেখবেন আমরা কিভাবে উদযাপন করি। আর মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিল হচ্ছে একটা মৌলভীবাজার ডিস্ট্রিক্টের একটা অনেক পুরানা সংগঠন, যে সংগঠনে আজকে 19 বছর যাবৎ আমরা মৌলভীবাজারবাসীকে সেবা দিয়ে আসছি। মৌলভীবাজার শহরের জন্য আমরা অনেক কাজকর্ম করেছি। এভাবেই আমরা মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিলকে আগামী দিনে ও আমরা এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ।
মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিল কর্তৃক আজকের আয়োজিত ইফতার মাহফিলে প্রায় 200 পিপুল এখানে সমাগম হয়েছে। আর আপনারা জানেন, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিল একটি সামাজিক প্রতিষ্ঠান। আমরা প্রতি বছর মৌলভীবাজার জেলায় অসহায় দুস্থ মানুষের কাছে আমরা ইফতার সামগ্রী বিলি করি এবং বিভিন্ন ধরনের সামাজিক কার্যক্রম করে যাচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে আমরা করে যাব এবং আগামী বছর আমাদের 20 বছর পূর্তি উপলক্ষে একটা ফ্রেন্ড আমরা গ্যাদারিং হবে। সেই গেট টুগেদারে অগ্রিম আপনাদেরকে দাওয়াত দিচ্ছি এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম।
No, I'm really pleased to come tonight. It's really important. As I said, it's important that we meet together and eat together. Thank you very much.
Assalamu alaikum. Ramadan Kareem. My name is Myla. I'm a councillor from Stevenage, and I was the mayor last year. And I'm here together with our current mayor, Councillor Jim Brown, our mayor of Stevenage. So I am grateful. I'm so thankful that we are invited here to celebrate with your iftar. Thank you so much, Mr. Oli Khan, MBE, and to all the officers of MDC. So thank you so much. Yeah. So it's an honor and privilege that we are a part of your celebration this evening. So inshallah, kulo kwais, yeah, alhamdulillah, Ramadan Kareem.
আজকে আমরা মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিল পক্ষ থাকিয়া মাল্টিপল ইফতার পার্টির যে আয়োজন করা হয়েছিল, আয়োজনও আমরা যে গেস্ট সকল আইসেন সবরে আমরা মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিলের পক্ষ থাকিয়া ধন্যবাদ দিলাম। আমরা লোকাল অনেক কমিউনিটির নেতৃবৃন্দ আইয়া জয়েন হয়েছেন, সবরে আমরা মৌলভীবাজার ডিস্ট্রিক্ট কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ।